বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমার মূল আলোচনার বিষয় হচ্ছে হারানো যৌবন ফিরে পাওয়ার কার্যকরী চারটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। যৌবন মানুষের অমূল্য সম্পদ, এটা আমরা সবাই জানি। অনেকেই যৌবনের শুরু থেকেই অত্যধিক এবং অস্বাভাবিকভাবে যৌনাচার করে থাকেন, অর্থাৎ কেহ কেহ হস্তমৈথুনের মাধ্যমে শুক্রপাত ঘটিয়ে থাকেন, কারো কারো অধিক মাত্রা স্বপ্নদোষ হওয়ার কারণে শুক্রপাত ঘটিয়ে যৌন দুর্বলতা দেখা দিতে পারে। এই ধরনের নানা রকম সমস্যা কিন্তু হয়ে থাকে অধিক মাত্রায় শুক্রপাত ঘটানোর ফলে। তো বন্ধুরা, বিভিন্ন রকম যৌন দুর্বলতা নিয়ে আমাদের চেম্বারে পুরুষ ভাইরা আসেন। এর মধ্যে অনেকেরই ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ সহজে শক্ত হতে চায় না, সবসময় নরম হয়ে থাকে, লিঙ্গের শিথিলতা নিয়ে আমাদের কাছে আসেন। অনেকেই বলেন, স্যার আমার সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু স্ত্রী সহবাসে গেলে দুই এক মিনিটের মধ্যেই আমার শুক্রপাত ঘটিয়ে লিঙ্গ একেবারে নরম হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, শিথিল হয়ে যায়। এই ধরনের সমস্যা নিয়েও কিন্তু আমাদের কাছে অনেকেই আসেন। আবার কেউ কেউ বলে থাকেন, স্যার আমার বীর্য বা শুক্রাণু একেবারে পাতলা হয়ে গিয়েছে, মিষ্টি শিরার মতো পাতলা হয়ে গিয়েছে। এই ধরনের কমপ্লেন নিয়ে কিন্তু আমাদের কাছে আসেন। কেউ কেউ বলেন যে আমার লিঙ্গ একেবারে ঠান্ডা হয়ে থাকে, মোটেই শক্ত হতে চায় না। তো নানা রকম এই যৌন দুর্বলতা দূর করার জন্য আজকের এই ভিডিওটি করা। বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ নানা রকম যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন হচ্ছে ইয়োহিম্বিনাম ড্রপ। এই ড্রপটিতে হোমিওপ্যাথিক বেশ কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন মেশানো রয়েছে। যে যে মেডিসিনগুলো মেশানো রয়েছে আমি সেটি আপনাদেরকে ধারণা দিচ্ছি। Yohimbinum mother, acid phos, Agnus castus, alpha alpha, Avena sativa, Sabal serrula, Damiana, Ignatia, Nuphar luteum, Salix nigra, ashwagandha, Allium sativum. এই মেডিসিনগুলোর সমন্বয়ে এই মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে। তো বন্ধুরা, এই মেডিসিনটি যে কোনো যৌন দুর্বলতার জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী। এটি দশ থেকে পনেরো ফোঁটা ঔষধ। এই ইউহিম্বিনাম ড্রপ নিয়মিত কয়েক মাস সেবন করলে ইনশাল্লাহ আমি আশা করি অবশ্যই যারা দীর্ঘদিন যাবৎ যৌন দুর্বলতায় ভুগছেন তারা অবশ্যই উপকৃত হবেন। তো জানিয়ে দিচ্ছি সেবন বিধি কেমন হবে। দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে নিয়ে দিনে তিনবার সেবন করতে হবে। খাওয়ার ত্রিশ মিনিট আগে অথবা ত্রিশ মিনিট পরে সেবন করতে হবে। এর পাশাপাশি আরেকটি সিরাপ আমি আপনাদেরকে জানাবো, জিংসিং সিরাপ। এটিও পাকিস্তানের র্যাক্স কোম্পানির একটি সিরাপ, খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি সিরাপ। তো বন্ধুরা, যারা নার্ভাস দুর্বলতার কারণে যাদের যৌন দুর্বলতা দেখা দিয়েছে, যাদের শুক্রাণু একেবারে পাতলা হয়ে গিয়েছে, যারা ঠিকঠাক মতো ঘুমাতে পারেন না, তাদের জন্য, যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে ভুগছেন, হ্যাঁ ব্লাড সুগারে ভুগছেন, তাদের জন্য কিন্তু এই সিরাপটি অনেক কাজ করে থাকে। তো বন্ধুরা, এই সিরাপটিতে যে যে মেডিসিন মেশানো রয়েছে আমি সেগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। জিংসিং, অ্যাগনাসক্যাস্ট, ডামিয়ানা, ক্যালিফস, ময়রাপুমা, ইউহেম্বিনাম, এই মেডিসিনগুলোর সমন্বয়ে এই সিরাপটি প্রস্তুত করা হয়েছে। তো বন্ধুরা, এটি টেন এম এল করে টু টাইম প্রতিদিন সেবন করতে হবে, অর্থাৎ প্রতিদিন দুই চামচ ওষুধ খাবার ত্রিশ মিনিট পর সেবন করতে হবে। এই নিয়মে কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ সব ধরনের যৌন দুর্বলতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এর পাশাপাশি আরও দুটি মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব। মেডিসিন দুটি হচ্ছে টেস্টিস থ্রি এক্স এবং বিসি টোয়েন্টি সেভেন। যাদের টেস্টোস্টেরন হরমোনাল ইমব্যালেন্সের কারণে বা হরমোন কমে যাওয়ার কারণে যাদের যৌন দুর্বলতা দেখা দিয়েছে, তারা অবশ্যই টেস্টিস থ্রি এক্স মেডিসিনটি সেবন করবেন। আমি আশা করি আরো দ্রুত ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ চারটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করতে হবে। যারা একেবারে ইম্পোটেন্স রোগে ভুগছেন, অর্থাৎ ধ্বজভঙ্গ রোগে ভুগছেন, তাদের জন্য বিসি টোয়েন্টি সেভেন খুবই কার্যকরী এবং খুবই উপকারী। এই চারটি করে ট্যাবলেট দিনে চারবার সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করতে হবে। এভাবে নিয়মিত এই মেডিসিনগুলো কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ সব ধরনের যৌন দুর্বলতা থেকেই মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।